কেমন আছেন?
এই তো ভাই, আল্লাহ রাখছে মোটামুটি।
মাশাআল্লাহ, মোটামুটি ভালো আছেন। নাম কি আপনার?
আমার নামটা হচ্ছে সুমাইয়া।
আচ্ছা, খুবই সুন্দর মিষ্টি একটি নাম। সুমাইয়া, দেশের বাড়ি কই?
দেশের বাড়ি আছিল সিলেটে।
আচ্ছা, কোথায় থাকেন এখন?
এখন বর্তমানে ঢাকাতে থাকি।
কে কে আছে ফ্যামিলিতে সুমাইয়ার?
ফ্যামিলিতে আমার আম্মুটা মারা গেছে, বাবা আছে, বাবাটারে নিয়া খুবই কষ্ট আছে। বাবা আরেকটা বিয়ে করছে, সৎ মার কাছে আছে এখন।
আচ্ছা, আপনার নিজের মার পেটে কয়টা ভাই বোন?
নিজের মার পেটে আছিলাম দুজন।
আচ্ছা, আচ্ছা।
বড় একটা ভাই আছিল, ভাই বিয়ে করে চলে গেছে।
আপনার বাবা কি করে এখন?
ভাই, আমার বাবা এখন কি করে? আমার বাবা আগে রিক্সা চালাইতো, এখন বাবা রিক্সা চালায় না। এখন বাবাটা বুড়া মানুষ, অসুস্থ হয়েছে, এখন নিজেই কাজ করি, সংসারের পুরো দায়িত্বটাই আমার উপরে।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে কিনা সুমাইয়ার?
না, বিয়া শাদী আগে পরে হয় নাই। বিয়ে মনের মানুষ যদি থাকতো, তাহলে কি আর ভিডিওতে মনের মানুষ তালাশ করতে আসতাম? যে আমার পাশে খাড়াবে, সুখে দুঃখে আমার সঙ্গী হবে, আমার দায়িত্বটা নিবে, সে বিবাহিত পুরুষ হোক আর অবিবাহিত পুরুষ হোক আর বয়স্ক পুরুষ হোক, তা তো আমার সমস্যা নেই।
আপনাকে চায়, আপনি রাজি হবেন?
হ্যাঁ, আমি রাজি আছি।
তো দর্শক ভাইরা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে এখন?
দর্শক ভাইরা আমার সাথে যোগাযোগ করবে যে আমার একটা বাটাম ফোন আছে।